শিলাবৃষ্টি এবং ঝড়ে ব্যাপক ক্ষতির আশঙ্কা চাষিদের। জমির উপর ধান ঝরে পড়ছে মাটিতে, মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা জমিতে ব্যাপক ক্ষতি। আমরা ছবিটা তুলে ধরছি হুগলির আরামবাগের বাদলকোন এলাকার। চাষিরা বলছেন, কদিন আগেই ঝড় শিলাবৃষ্টি হয়েছে, তাতে ধান গাছ থেকে পাকা ধান ঝরে গেছে। তারা হতাশ, বলছেন ধার দেনা করে চাষ করেছিলাম, সেই ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। সরকার যদি পাশে থাকে তাহলে হয়তো কিছুটা রক্ষা পাওয়া যাবে, তা না হলে কি হবে ভবিষ্যৎটা নিয়ে চিন্তা করেছেন তারা। এই বিষয়ে তারা সরকারের একটু সাহায্য প্রতিক্রিয়া আশা করছেন। আমরা চাষিদের কথা তুলে ধরলাম আপনাদের সামনে নিউজ Bangla Disha-র পর্দায়।
চাষ লোন নিয়ে করা হয়েছিল, তারপর যা লোনের যা এখন পরিস্থিতি, চাষের যা পরিস্থিতি, কীভাবে লোন শোধ করবো আর কীভাবে কী লেবারকে এখন যেটুকু আছে সেইটুকু কীভাবে পয়সা দেবো বা কীভাবে কী লোন শোধ করবো, এটাকে নিয়ে তো আমি খুব চিন্তিত আছি। আবার অনেকে মাঠে দেখে অবস্থা খুব খারাপ, কারো স্ট্রোক হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক মানে তো হয়েইছে অনেকে। তা এই করে যদি চাষিদিকে কিছু সাহায্য বাবদ যদি কিছু সরকার থেকে দেয় তাহলে আমরা খুবই উপকৃত, এবং এর জন্যে যদি সরকার আমাদেরকে দেখে তাহলে তো খুবই ভালো দিক, আর যদি না দেখে তাহলে তো আমাদের আর্থিক অবস্থার দিকে খুবই উপায় খারাপ।
কত টাকা লোন নিয়েছিলেন আপনি?
এক লাখ টাকা লোন নিয়েছিলাম।
কত বিঘা চাষ করেছেন এবারে?
আমি পঁয়ত্রিশ বিঘে চাষ করেছিলাম, আমি মিনিকেটেই ধান করেছিলাম।
কী ধান? কী নাম আপনার?
আমার নাম গণেশ খাঁ।
কোনখানে জমি আছে আপনার?
আমার এই যে সমস্ত এই এলাকায় জমি সব, নপাড়া মৌজা।
মৌজাটা কি?
এবং বদলগুলো তো আছে।
হ্যাঁ।
যে আজ তিন দিন আগেতে ছ তারিখে যে শিলাবৃষ্টি হয়েছে প্রচুর, তাতে আমাদের এই এলাকার মানুষের সমস্ত ধান নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যে ধান চাষ করেছিল তারা চাষ করেছিল ভাগে ভূতে, কেউ লোন নিয়ে, কেউ হ্যাঁ তো ধার করে এইসব চাষ করেছিল। হ্যাঁ, তো তারা এখন যা পরিস্থিতি হয়ে গেছে তাদের মাথায় মানে হাত পড়ে আছে, তারা কীভাবে লোন শোধ করবে। হ্যাঁ, আর এই যে মিনিকেট ধান দেখছেন, এই চার এই ধানগুলি হচ্ছে আমাদের মিনিকেট ধান। হ্যাঁ, এই ধান সরবরাহ হয় সব জায়গায়। এখন যা পরিস্থিতি, এখনই যা দাম, এই ধান যদি এই রকম অবস্থা হয়ে যায় তাহলে আরও ভবিষ্যতে যে কত দাম হবে তার কোনো ঠিক নেই। কেন আমরা তো ধান তো নেই, ধান তো শোধ করতেই পারবো না, লোন শোধ করতেই পারবো না। হ্যাঁ, তাহলে কয়েক হাজার বিঘে জমি যদি এই রকম হয়, প্রতিটা চাষির যদি এই হয়, তাহলে কি করে লোন শোধ হবে? আর কি করে জমিওয়ালা কি মানে যেসব লোক ভাগে চাষ করেছে জমি, তারা কীভাবেই বা শোধ দেবে? হ্যাঁ, তাই আপনাদের কাছে, আমাদের প্রশাসনের কাছে হ্যাঁ তাদের আবেদন করছি যাতে তারা আর্থিক কিছু সাহায্য পায়, হ্যাঁ, যাতে তাদের মাথা কিছু বাঁচে। সেই জন্যেই আমরা চেষ্টা করছি যাতে আপনারা আমাদেরকে দেখতে পারেন, সাহায্য দেন, আমাদের দেখতে পারেন। হুম, আমি মোটামুটি ধরুন পঁচিশ বিঘে জমি চাষ করেছি।
বলছি, আপনি কত বিঘা জমি চাষ করেছিলেন?
হুম এরকম সব ধানই আমার হয়ে গেছে।
এরকম
এই যে আমার আমার যেখানটা দাঁড়িয়ে আছে, আমার এই দু পাশের দুদিকে মাঠ আছে, হ্যাঁ, দুপাশেই চাষ আছে। হ্যাঁ, তাহলে আমার নাম হচ্ছে অশোক কোলে, হ্যাঁ, নপাড়ায় বাড়ি।
কী নাম আপনার?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.